অবিন দাদা, যার আজকে এই শুভ জন্মদিন, তিনি যে একজন মানে আদর্শ সন্তান, তার সেই তার বাবা মায়ের প্রতি ভালোবাসা, টান এবং শ্রদ্ধা ভক্তি, সেটা দেখলেই বোঝা যায় যে তিনি কতটা আদর্শবান, কতটা মা বাবার প্রতি ভালোবাসা, কতটা টান ওনার রয়েছে মা বাবার প্রতি। পরম পূজ্যপাদ আচার্য দেবের তিনি যেমন একদম ছায়ার মতো চলেন, তেমনি ঠিক মায়ের প্রতি অটুট টান, কতটা ভালোবাসা। আচার্যদেব যে মানুষকে মানে এতটা ভালোবাসেন, শ্রদ্ধা করেন, এত যে আদর করেন, এই জিনিসটা যেন অবিনদার মাধ্যমে তার প্রতিফলন ঘটে। আমরা যেমন তার সান্নিধ্য লাভ করলে এই জিনিসটা আমরা অনুভব করতে পারি। এটা আমাদের তার যে এই বড় ছোট বয়োজ্যেষ্ঠদের সাথে কেমন আচরণ করতে হয়, ছোটদের সাথে কেমন আচরণ করতে হয়, এই জিনিসটা আমাদের যেমন অবিনদার কাছ থেকে অনুকরণীয়। আমরা যেন এটা থেকে অনেক কিছু আমাদের শেখার আছে যে কীভাবে বয়োজ্যেষ্ঠদের সাথে আচরণ করতে হয়, বড়দের কীভাবে শ্রদ্ধা করতে হয়, ঠিক তেমনই ছোটদেরকেও কীভাবে ভালোবেসে আগলে রাখতে হয়। একবার এক দাদা ঠাকুর বাড়িতে গিয়ে অবিন দাদাকে একটি দামি একটি সুন্দর স্মার্ট ওয়াচ গিফট করলেন। গিফট করার পর অবিন দাদা সেই স্মার্ট ওয়াচটি না রেখে ওই গুরু ভাইকে ফিরিয়ে দিয়ে দিলেন। ফিরিয়ে দেওয়ার পর ওই ভাই বললেন, দাদা আমি তো আপনার জন্য এনেছি, আপনি জিনিসটা আমায় ফিরিয়ে দিলেন। তখন অবিনদা নিজের হাতে সেই ঘড়িটা দেখিয়ে বললেন, আমার যে এই ঘড়িটা, সেই ঘড়িটা তো এখনও সচল আছে, তাহলে তুমি যে এত দামি ঘড়িটা গিফট করলে সেটা তুমি ব্যবহার করবে। সেটা থেকে আমাদের একটি শিক্ষণীয় বিষয় যে আমরা বিলাসিতা করার জন্য অনেক সময় যে জিনিসটা আমাদের অত্যাবশ্যক নয় আমরা তাও করি, যেটা কিন্তু আমাদের প্রয়োজন নেই। ঠিক যতটুকু দরকার ততটুকুই করা উচিত, যেটা প্রয়োজন নেই সেটা ততটুকু করা নয়। যেমন আমরা কি করি যে অযথা টাকা নষ্ট করি, অনেক কিছু করি, সেগুলি তো লোক দেখানোর জন্য দরকার নেই। আমার জীবনে যতটুকু প্রয়োজন, যতটুকু আমার সন্তুষ্টি হয় ততটুকুই দরকার, তার বেশি তো দরকার নেই।
এই যে যেমন ধরুন অবিন দাদা দিন রাত এক করে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে এই ডিপি ওয়ার্কস নিয়ে এত কিছু করছেন, এত ডাটা কালেক্ট, আপলোড, অনেক পরিশ্রম করছেন। কাদের জন্য? অবশ্যই আমাদের ভালোর জন্য। কিন্তু আমরা কি করি, একজনের বাড়িতে যেতে বললে, একদিন ডিপি ওয়ার্কসের কথা বললে আমাদের কারোর বাড়িতে যেতে খুব অনীহা, আমরা যেতেই চাই না। কিন্তু তাতে কি আমরা কি আমাদের ঠাকুর বাড়ির কারো ভালো করে দিচ্ছি? মোটেই না, নিজেদেরই ভালো। যদি আমরা একদিনও একজনের বাড়িতে যাই, এটা তো বলেনি যে একদিনে পুরো পাড়া যেতে হবে, পুরো একশো জনের বাড়ি যেতে হবে, সেটা দরকার নেই। একদিনে একজনের বাড়িতেই গেলাম, গিয়ে তার ভালো মন্দের খোঁজ খবর নিলাম, তিনি সুস্থ আছেন কি না। তারপর প্রার্থনার সময় বিকালে গেলে একটু ওনার সাথে বসে প্রার্থনা করলাম, ওনার পারিবারিক খোঁজ খবর নিলাম, তাতেই তো হয়, ঠিক না? সবাই মিলে তো গিয়ে একটু প্রার্থনা করলে, খোঁজ খবর নিলে তাতেই তো ওনার খুশি থাকে। এইভাবেই তো মানুষকে এগিয়ে দেওয়া যায়। আমি আমার আলোচনা দীর্ঘায়িত করছি না, আমি এটাই বলছি সবাই যেন আমরা মিলে আরও ঠাকুরমুখী হয়ে উঠি এবং আজকের এই দিনে যেমন সবাই এখানে মিলিত হয়েছি, অনুষ্ঠানটায় সবাই যেন যোগদান করে সাফল্যমণ্ডিত করে তুলি। জয় গুরু।